আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। আজকে আমরা প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় বিজ্ঞান বিষয়ে সৃজনশীল 50 নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার থাকবে, বহু নির্বাচনী 30। তোমরা এই যে এখানে দেখো নিচের দিকে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি বিষয়ের 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টির উত্তর লিখতে হবে। আর এখানে দেখো সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। 15টির মধ্য থেকে তোমাকে যে কোনো 10টির উত্তর করতে হবে। চলো আমরা প্রথম অধ্যায় থেকে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে নিই। এখানে দেখো তোমাদের বহু নির্বাচনী সৃজনশীল প্রশ্ন আপলোড করা হয়েছে এই অধ্যায় থেকে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো এখানে দেখো বলা হয়েছে 1 নং প্রশ্নে, প্রতি পরিমাপ সঠিক হওয়া প্রয়োজন কেন, পরিমাপ সঠিক না হলে কি অসুবিধা? এই প্রশ্নটা কিন্তু তোমাদের মূল বইতে রয়েছে অনুশীলনীতে। উত্তর দেখো, আমরা দৈনন্দিন জীবনে জানা অজানা নানা অনেক সময় আন্দাজ করে পরিমাপ করে থাকি। অনেক কিছুই আছে যা আন্দাজ করে পরিমাপ করা যায় না। দিবি। এরপরে আসো 2 নং, বলা হয়েছে মৌলিক একক কি কি। দেখো মৌলিক এককগুলো মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, ক্যালভিন, হ্যাঁ, অ্যাম্পিয়ার, ক্যালেন্ডার ইত্যাদি, ক্যান্ডেলা ইত্যাদি, মোল ইত্যাদি। এরপরে 3 নম্বর প্রশ্ন, এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়? উত্তর দেখো, বৃহত্তর কোনো কিছু পরিমাপ করার জন্য গুণিতক প্রয়োজন হয়। যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব মাপার ক্ষেত্রে আমরা কিলোমিটার একক ব্যবহার করি, এক্ষেত্রে মিটার একক ব্যবহার করলে হিসাব বড় মনে হয়। একটু পর্যন্ত লিখে দিবে। এরপরে 4 নং হচ্ছে, 4 নং প্রশ্ন, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? উত্তর দেখো, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য হলো ক্ষেত্রফল পরিমাপের দুটি রাশি দৈর্ঘ্য প্রস্থ এবং আয়তনের ক্ষেত্রে তিনটি রাশি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করতে হয়। এই তোমরা এতটুকু লিখে দিবে। এরপরে দেখো বৈজ্ঞানিক জ্ঞান অর্জনে বিজ্ঞানসম্মত, এখানে দেখো বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা জ্ঞান তা পর্যবেক্ষণ ও পরীক্ষা থেকে পাওয়া বা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত। এই এতটুকু লিখে দাও। এরপর দেখো পরীক্ষণ বলতে কি? উত্তর, বিজ্ঞানের নতুন স্থান পাওয়া এক পদ্ধতি এই পদ্ধতিতে কোনো বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর খোঁজার জন্য একজন বিজ্ঞানী প্রথমে জানা বা মান তথ্যের আলোকে একটি আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করে। এই যে এটুকু লিখে দিবে। কোনো কিছুর আদর্শ পরিমাপের ক্ষেত্রে এককের গুরুত্ব লেখো। উত্তর দেখো, সুনির্দিষ্টভাবে কোনো কিছুর পরিমাণ নির্ণয়ের জন্য আদর্শ এককের গুরুত্ব অপরিসীম। এতটুকু লিখে। এরপরে দেখো ৮ নং হচ্ছে কম ভর এবং বেশি ভরের বস্তুর জন্য দুইটি আলাদা একক ব্যবহার করা হয় কেন? হচ্ছে আমরা জানি আন্তর্জাতিকভাবে ভরের একক হলো কিলোগ্রাম, সংক্ষেপে একে কেজি হিসেবে প্রকাশ করা হয়। বস্তুর ভর খুব কম হলে তখন ভরের একক, হ্যাঁ এখানে ভরের একক কেজি ব্যবহার না করে গ্রাম ব্যবহার করা হয়। লিখে। দেখো ক্ষেত্রফলের একক একটি যৌগিক একক, ব্যাখ্যা করো। হচ্ছে আমরা যা পরিমাপ করি তাকে সাধারণত রাশি বলা হয়। রাশি পরিমাপের বিভিন্ন একক। এরপরে মৌলিক একক হয়তো হচ্ছে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য অন্য কোনো এককের উপর নির্ভর করতে হয় না তাদেরকে মৌলিক একক বলে। এটুকু লিখে দাও। এরপরে দেখো 11, FPS এবং MKS পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো। উত্তর দেখো এই যে FPS বামে আর MKS ডানে করে লিখে ব্যবহার করা হতো, আর MKS এককের আন্তর্জাতিক পদ্ধতি হিসেবে স্বীকৃত। এরপরে FKS এই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ফুট ও ভরের একক পাউন্ড, সময়ের একক সেকেন্ড, আর MKS হচ্ছে এই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কেজি ও সময়ের একক সেকেন্ড। এভাবে লিখে দিবে। এরপরে হচ্ছে কোন বস্তুর ভরের একক আন্তর্জাতিকভাবে কিভাবে নির্ধারণ করা হয় বুঝিয়ে লেখো। হ্যাঁ, এখানে দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে কেজি হিসেবে পরিচিত। ফ্রান্সে ফেব্রেসে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরবেগ এক্ষেত্রে আদর্শ ধরা হয়েছে, যে এটুকু লিখবে। এরপর 13 নং হচ্ছে এখানে দেখো সূর্য ঘড়ির সাহায্যে কিভাবে সময় নির্ণয় করা যায়? উত্তর, অতীতে সময় নির্ণয়ের জন্য সূর্য ঘড়ি বহুল ব্যবহৃত হতো। সময়ের হিসাব বের করতে এটি একটি কার্যকর পদ্ধতি। এটুকু লিখে দিবে। এরপর এখানে দেখো অলরেডি এই যে চকের মাধ্যমে দেখানো হয়েছে, এই যে সূর্য ঘড়ি, দেখো এটা হচ্ছে সূর্য ঘড়ি আর এটা দেখো সূর্য। এরপর হচ্ছে এখানে দেখো কোন বস্তুর ক্ষেত্রফল, কোন বস্তুর ক্ষেত্রফল বলতে কি বুঝো ব্যাখ্যা করো। কোন সমতল পৃষ্ঠের উপরিতলের আকার মাপ যা কোনো নির্দিষ্ট আকৃতির ভিতরে থাকে। কোনো আয়তাকার হচ্ছে তার দৈর্ঘ্য ও প্রস্থ এর আয়তন কি তা বুঝিয়ে লেখো। উত্তর দেখো, কোনো বস্তু যে স্থান দখল করে তাকে তার আয়তন বলা হয়। কোনো আয়তকার ঘনবস্তুর আয়তন বের করতে হলে যে এটুকু লিখে 16 নং হচ্ছে একটি সাধারণ পাথর খণ্ডের আয়তন কিভাবে নির্ণয় করা যায় ব্যাখ্যা করা। উত্তর, সাধারণ পাথর খণ্ডের আকৃতি এবড়ো থেবড়ো হয়, সুনির্দিষ্ট কোনো আকৃতি থাকে না, এই যে এটুকু লিখে। এরপরে হচ্ছে থার্মোমিটারে পার্থ ব্যবহার করা হয় কেন ব্যাখ্যা করো। উত্তর, থার্মোমিটারের সাহায্যে তাপমাত্রা পরিমাপ করা হয়, আর তাপমাত্রা একক কেলভিন, সেলসিয়াস বা ফারেনহাইট, এটুকু লিখে। সর্বশেষ প্রশ্নটি হচ্ছে 18 নং, তরল পদার্থের ক্ষেত্রফল নির্ণয় করা যায় কিনা, যায় কি ব্যাখ্যা করো। উত্তর দেখো, আমরা জানি তরল একটি প্রবাহী পদার্থ, এর নির্দিষ্ট কোনো আকৃতি নেই, যে পাত্রে রাখা হয় সে পাত্রে আকার ধারণ করে। এই যে একটু পর্যন্ত লিখে দাও বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। তোমাদের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের ভিডিও আপলোড করা হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।